হাসেম কবিরাজ, আমাকে বন্দি করতে পারবি না, কিছুতেই পারবি না। তুই জানিস কাকে বন্দি করতে চাচ্ছিস? পারবি না, পারবি না। জিন কবিরাজের ঘটনা প্রায়ই শুনেছেন, কিন্তু বোতলবন্দি জিন কবিরাজের ভয়ঙ্কর রাত, সেই ঘটনা কি শুনেছেন? প্রিয় লিসেনার, আজকে আমরা সেই বোতলবন্দি জিন ও কবিরাজের ঘটনা শুনতে যাচ্ছে। ঘটনাটি শোনার আগে যারা আমাদের ফেসবুক পেজ বা আমাদের ইউটিউব থেকে আমাদের ভিডিও দেখছেন, তারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। তো লিসেনার, কোনো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছে বোতলবন্দি জিনের ঘটনায়। সালটা ছিল উনিশশো বিরানব্বই। কুসুমপুর নামে একটি গ্রাম ছিল। গ্রামটি ছিল প্রত্যন্ত এলাকা। জীবিকার তগিদে মানুষ কৃষিকাজই করত। তাদের জীবন সব কিছু ছিল সাদামাঠা, খুশিতেই তাদের জীবন পার করত। কিন্তু হঠাৎ একদিন সেই গ্রামে নেমে আসে এক কালো অধ্যায়। রাত বারোটার সময় একজন মহিলার কবরস্থ করতে হয়। কারিম নামের সেই লোক কবর খনন করতে যায়। গভীর রাত, কোদালের ঠক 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 শব্দে মাটি খনন করছে। চারদিকে নির্ঝুম বাতাস, ঝিঝি পোকার ডাক, আর কিছু শিয়ালের ডাকও শোনা যাচ্ছে। কবর ভালোভাবে সে খনন করল। খনন করে আসার পরে সেই মহিলার দাফন কাফনের সব কার্যক্রম শেষ হলো। তাকে কবরও রাখল। মসজিদের ইমাম সাহেব তার জানাজা আদায় করলেন। তারপর সবাই যার যার বাড়িতে চলে আসলেন। পরশু দিন গিয়ে দেখে কবরের মধ্যে কোনো মাটি নেই, কে যেন লাশটা চুরি করে নিয়েছে। সবাই ভাবল হয়তোবা শিয়ালের কাজই হবে এটা, নাই কোনো জীব জন্তুই করেছে। এই অদ্ভুত ঘটনা তো আমাদের কবরস্থানে কোনোদিন ঘটে না। কি একটা অভিশাপ রে বাবা। এইভাবে সেই গ্রামে তিন মাস পার হয়ে গেল। তিন মাস পার হওয়ার পরে রহমান নামের একজন মৃত্যুবরণ করে। তাকে সেই কবরেই কবরস্থান করল আগের মতোই। এইবারও পুনরায় সেই একই ঘটনা ঘটল। কবরের মাটি আবার নেই, কে যেন কবর থেকে লাশটা চুরি করে নিয়ে গেছে। এইবার আর সবাই ঘটনাটি স্বাভাবিকভাবে নিল না। তারা হাসেম কবিরাজের কাছে গেল। হাসেম কবিরাজ বলল, দেখ, তোদের গ্রামে এক অভিশাপ জিনের অস্তিত্ব অবলম্বন করছে পারছি আমি। কোনো জিন এই কাজ করছে। এই জিন সব থেকে শক্তিশালী। এই জিনকে বশ করা অনেকটাই কষ্ট। তবে চিন্তা করিস না, এর সমাধান আমি করবই। তোরা গত সপ্তাহে হয়। তারপর গ্রামের অনেক মুরব্বীরা গেলেন সেই হাশেম কবিরাজের বাড়িতে। কবিরাজ বলল, সেই কবরস্থানের মাটি নিয়ে আসবি, কবরস্থানের বাঁশ ঝোড় থেকে বাঁশের ঢাল নিয়ে এসে আমার এখানে রেখে যাবি। আমি সাত দিন পরে ওই জিনকে বোতলবন্দি করব। সাত দিন পরে হাশেম কবিরাজ সব কিছু ঠিকঠাক করে তার আসন সাজালেন, মোমবাতি সাজালেন, যা যা জিনিসপাতি লাগে সবই সাজালেন। সাজানোর পর চাঁদহীন রাত, বাতাসে অদ্ভুত গন্ধ, দূরে কোথাও শেয়ালের ডাক ভেসে আসছে। গ্রামের পুরনো কবিরাজ হাশেম আলী আজ এক অসম্ভব কাজ করতে বসেছে। এক জিনকে বন্দি করবে কাচের বোতলে। ঘরটা ভর্তি ধোঁয়া, মাঝখানে জ্বলছে কালো রঙের মোমবাতি। হাশেম আলীর চোখ ঠোঁট বিড়বিড় করেছে অজানা কিছু মন্ত্র। সামনে একটা পুরনো বোতল, তাতে আছে এক ছিল, কিন্তু তিন দিন আগে এই জিনটা পালিয়ে গেছে। আজ সে নতুন জিন বন্দি করবে, কবরস্থানের সেই দুষ্টু জিন। কে বন্দি করা অনেকটাই কষ্ট হলেও সে চেষ্টা করতেই যাচ্ছে, করতেই যাচ্ছে। ঘড়িতে রাত বারোটা বাজতেই বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে গেল। দরজার নিচ থেকে কেঁপে উঠল ক্যা ক্যা। হাশেম আলী চোখ বন্ধ করল আর বলল, আস, তুই যার নাম মজরিন করেছিস, অমর ডাকে হাজির হ। ঘড়িতে রাত বারোটা বাজতেই হঠাৎ ঠান্ডা হয়ে গেল। দরজায় কিশোর যেন শব্দ ভেসে আসলো। হাশেম আলী চোখ বন্ধ করে বলল, আস, তুই যার নাম মাজারিন, আমার নামে হাজির হ। হে মাজারিন জিন, আমার নামে হাজির হ। হঠাৎ ঘরের কোণ থেকে ধোঁয়া উঠতে লাগলো। ধোঁয়ার ভিতর দুটি চোখ জল জল করতে লাগলো, রক্তের মতো লাল। একটু গলা কাঁপিয়ে সেই অবায়ক বলল, তুই আমাকে ডাকিছিস, জানিস কাকে বন্দি করতে চাস? হাশেম আলী বলল, বোতলটা হাতে নিয়ে চেঁচিয়ে উঠল, তুই আমার নামেই বন্দি হবি আজ, বসে যাবি আমার মন্তে। তন্ত্র পাঠ শুরু করতেই বাতাস যেন পাগলের মতো বইতে লাগলো। মোমবাতির শিখা লম্বা হয়ে টলতে লাগলো। ঘরের বাহিরে কুকুরের একসাথে ঘেউ ঘেউ শব্দ। জিন গর্জে উঠল আর বলল, তুই ভুল করছিস কবিরাজ, ভুল। আমার নাম উচ্চারণ করে তুই অভিশপ্ত হয়ে গেছিস, অভিশাপ। এরপর ধোঁয়াটা হাশেম আলীর চারপাশে পাক খেতে লাগলো, গলা পর্যন্ত ঢেকে ফেলল। সে বোতল তুলে শেষ মন্ত্র পড়ল, বিসমিল্লাহ, তুই আমার ইশারায় জিন বন্দি হয়ে যা। একটা প্রচণ্ড শব্দ হলো, ঢেস ঢেস। বোতলটা কাঁপতে লাগলো। জিনটা ধোয়ার মতো টেনে ঢুকে গেল ভিতরে। সব শান্ত হয়ে গেল। হাশেম আলী হাঁপাচ্ছে, বোতলটা তাকের উপর রাখলো। ঠিক তখনই বোতলের ভিতর থেকে কেউ হাসল, এখন তুই বন্দি, আমার ভিতরে কবিরাজ। হাশেম আলী চারপাশে তাকিয়ে দেখল, তার শরীরটা পড়ে আছে মেঝেতে, আর বোতলের ভিতরে সে নিজেই বন্দি হয়ে আছে। জিন তার শরীরটা নিয়ে উঠে দাঁড়ালো, মানুষের মতো হাঁটল, ঠোঁটে হাসি, চোখে আগুনের মতো টক টক করছে। সেই রাত থেকে গ্রামের মানুষ বলে, রাত বারোটার পর হাশেম আলীর ঘরে তো কেউ যায় না, কারণ ওখান থেকে বোতলবন্দি কবিরাজের জিন আর জিনের শরীরে কবিরাজ। মাঝে শোনা গেল ভয়ঙ্কর হাসি। যেখানে কবিরাজ জিনকেই বন্দি করবে, সেখানে উল্টো কবিরাজই জিনের হাতে বন্দি হয়ে গেল। তারপর গ্রামবাসী সবাই কব সেই ঘরের মধ্যে আসলো, কিন্তু হাশেম কবিরাজকে দেখতে পেল না। কিছুই নেই, ঘরটা এলোমেলো, কে এলোমেলো করে গেল? সবাই চিন্তায় পড়ে গেল। আমাদের উপকার করতে এলো হাশেম কবিরাজ, আর হাশেম কবিরাজই নেই। ঘটনাটি মোটেও স্বাভাবিক তো হচ্ছে না। গ্রামের যারা মুরব্বী ছিল, প্রামাণিক ছিল, তারা বলল, আমরা সাতক্ষীরায় সেই কবিরাজের কাছে যাব, যেই কবিরাজ আমাদের হাশেম কবিরাজকে উদ্ধার করতে পারবে। তারপর গ্রামের মানুষ সেই সাতক্ষীরায় চলে গেল রহমান কবিরাজের কাছে। গিয়ে বলল, রহমান কবিরাজ, আমাদেরকে এই গ্রামের অভিশপ্ত থেকে বাঁচান। আমাদের গ্রামে এই এই ঘটনা ঘটে গেল, আমাদেরকে বাঁচানোর জন্য হাশেম কবিরাজ নিজের জীবনটাও উৎসর্গ করতে চাচ্ছে। কবিরাজকে পাওয়া যাচ্ছে না, ওই দুষ্ট জিন আমাদের কবিরাজকে নিয়ে গেছে। আপনি আমাদেরকে বাঁচান, আমাদের গ্রামকে বাঁচান, আমাদের হাশেম কবিরাজকে বাঁচান। আমরা বাঁচতে চাই, এই অভিশপ্ত জিনের হাত থেকে বাঁচতে চাই, প্লিজ আমাদের বাঁচান। সেই রহমান কবিরাজ বলল, চিন্তা করিস না, আল্লাহর উপরে ভরসা রাখ, এর সমাধান আছে, এর সমাধান হবে। আমি আমার লুৎফর জিনকে খবর দিব, তার থেকে সব শুনব, শুনে তোদের জানাবো। রহমান কবিরাজ তার তন্ত্রমন্ত্র সাজিয়ে ধ্যানে বসলেন। তারপর এক গ্রামের লোকের উপরে জিন হাজির করলেন। সেই জিন বললেন, তোদের হাশেম কবিরাজ জিনদের রাজ্যে চলে গেছে, ওইখান থেকে ছুটে আনা তাকে খুবই কষ্টের ব্যাপার। সে এক জিনকে বোতলবন্দি করতে চেয়েছিল, সে জিন ছিল শক্তিশালী, তাই তাকে বন্দি করতে পারেনি, উল্টো নিজেই বন্দি হয়ে আছে। এর হাত থেকে বাঁচানোর উপায় আছে। তারপরে গ্রামবাসী একটু সাশ্রয় নিতে চাইল যে না, আমাদেরকে বাঁচান, আমরা বাঁচতে চাই গ্রামবাসী। তারপরে সেই রহমান কবিরাজ তার আসর সাজালেন। আসর সাজানোর পরে সেই বোতলবন্দি জিনকে বললেন, তুই আমাদের গ্রামের হাশেম কবিরাজকে নিয়ে গেছিস কেন? ভালোভাবে বলছি, ছেড়ে দে, নাইলে আমি এর শেষ দেখে ছাড়ব। আমি তোকে সারা জীবনের জন্য শিকলবন্দি করে রাখব। অতএব এই গ্রাম থেকে চলে যাবি এবং হাশেম কবিরাজকে মুক্ত করে দিবি। সেই জিনটা কিছুতেই শুনতে চাইল না। তারপর হাশেম কবিরাজ কি করবে, হাশেম কবিরাজকে নিয়ে গ্রামের সবাই টেনশনে পড়ে গেছে। তারপর সেই রহমান কবিরাজ গ্রামবাসীকে বলল, একদমে একটা ছাগল নিয়ে আসবেন কালো, একটা মোরগ, একটা কবুতর আর কিছু ধূপ মোমবাতি আনবেন, সবগুলো একদমে হবেন, আসার সময় কোনো কথা বলা যাবে না। গ্রামবাসী কাজগুলো যথাযথ করল।
রাত যখন ঘড়িতে বারোটা, ঠিক চারদিকে অন্ধকার, বাতাস, ঝিঝি পোকার ডাক, তখন সেই রহমান কবিরাজ বাড়ির উঠানে বৃত্ত আঁকলেন। সেই বৃত্ত আঁকে মোরগটাকে জবাই করে সেখানে রক্ত ছিটিয়ে দিলেন আর খাসিটাকে রাখলেন বটগাছের সাথে বেঁধে। তারপর সেই জিন আসলো, জিনকে হাজির করে বলল, তোর জন্য এই খাসি রেখেছি, তুই এই খাসি নিয়ে যাবি, পুনরায় আমাদের গ্রাম থেকে চলে যাবি এবং আমাদের হাশেম কবিরাজকে ফিরিয়ে দিবি। জিন প্রথমে যেতে না চাইলেও পরবর্তী সময় রাজি হলো এবং হাশেম কবিরাজকে পরের দিন সকালবেলা তার ঘরের মধ্যে সবাই পেল। এই ছিল গ্রামের ভয়ঙ্কর ঘটনা। যারা হচ্ছে গ্রাম ভৌতিক বা ঘটনা শুনতে পছন্দ করেন তারা হচ্ছে কমেন্টে বলতে পারবেন। পরবর্তী ঘটনা আমরা কালো জাদু নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, মোস্ট ইম্পর্টেন্ট আমাদের গল্পের সাথেই থাকুন। সেই সাথে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।